গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। ঠিক আছে, তো আজকে এখনো রান্না হয়নি। আর আকাশের অবস্থা দেখো, আজকে রোদ্দুর উঠেছে, আজকে রোদ্দুর উঠেছে, বেশ ঝকঝকে রোদ্দুর, আকাশে মেঘ নেই। আর আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে, ঘর দোর তো অবশ্যই পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা কেমন আছো সকলের? কাজ এখন কাজের টাইম, প্রত্যেকেই এখন খুব কাজ নিয়ে ব্যস্ত। বিশেষ করে আমরা গৃহিণীরা এখন রান্না নিয়ে একদম ব্যস্ত। শুধু আমি এখনো ব্যস্ত হইনি, আমি যাচ্ছি। ব্যস্ত হওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শুরু করে দিলাম। তারপরে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কি রান্না হবে না হবে গিয়ে দেখতে হবে। তারপর ফ্যানের হাওয়ায় তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, চলো একটু পরে কথা বলছি। আর ফ্যান না চালিয়েও থাকা যাচ্ছে না একদম, জানো তো। ফ্যান যে চালাবো না মনে হয়, তো তখন আমার ঘেমে একদম স্নান পুরো, সেই জন্য ফ্যানটা চালাতে হয়েছে, ফ্যান চালাচ্ছি। চলো লাইটটা অফ করে দিলাম, ফ্যানটা অফ করে দিলাম, দিয়ে বারান্দায় ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংয়েও সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বিছানা ছাড়া হয়ে গেছে, সব কিছু সেরে নিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। আচ্ছা, ঠাকুর ঘরও তাই পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু রান্নাঘরে ঢোকার অপেক্ষা। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা তোমরা ভিডিওগুলো দেখবে প্লিজ, ভিডিওগুলো স্কিপ করে করে দেখো না, তাহলে আমাদের লস। হয়তো একদিনে অনেকগুলো ভিডিও দেখার দরকার নেই, কিন্তু যে ভিডিওটা দেখবে বন্ধুরা সেটা পুরোটা দেখো, ঠিক আছে? তাহলে আমাদের ওয়াচ টাইম আসবে, তা না হলে কিন্তু আমাদের লস। তোমরা যদি স্কিপ করে করে যাও তাহলে আমাদের পুরোটাই লস।
বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করছি। কদিন ধরে বরবটি কতগুলো পড়ে রয়েছে, সেগুলো কিছুই রান্না হচ্ছে না। আজকে ভাবলাম কি বলতো, যে বরবটিটা যদি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা হয় খেতে বেশ ভালো লাগবে ডালের সাথে, তাই না? তো এটা এখন ভেজে নিচ্ছি। আজকে হাতে করেই দিলাম, একদম সিম্পল করছি, হলুদ লঙ্কা দিয়ে। আর কাঁচা লঙ্কা দেবো না জানো তো, কারণ বরবটি আর কাঁচা লঙ্কা একই রকম দেখতে, সেই জন্য বরবটির সাথে কাঁচা লঙ্কা দিলে না মুখের মধ্যে চলে যাবে। আর কাঁচা লঙ্কাগুলো ভীষণ ভীষণ, লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। যা মনে হচ্ছে গ্যাস চলে গেল, এ বাবা গ্যাস শেষ হয়ে গেল, কি হবে এখন? রান্না করতে গিয়ে গ্যাস শেষ হয়ে গেল, গ্যাস হয়ে গেল বন্ধ। আর কি করি তখন, মানে মাথায় আসছে না কি করব কি করব। চালিয়ে দেখি, ইন্ডাকশানটা কদিন চলছিল না জানো তো, সেই জন্যে ভাবছি যে চলবে কি চলবে না, তারপরে এখন দেখছি না চলছে, তো ইন্ডাকশানই বসিয়ে দিয়েছি। এই যাত্রা বেঁচে গেলাম। তারপরে তোমাদের দাদাভাই এসে আবার গ্যাসটা লাগিয়ে দেবে। মানে মাঝখানে রান্নার মাঝখানে গ্যাস চলে গেলে বুঝতে পারছো কীরকম অসুবিধে হয়, মাথা খারাপ হয়ে যায়। আমি ইন্ডাকশানেই ফুটিয়ে নিলাম। আজকে কিন্তু ইন্ডাকশানটা অনেক সার্ভিস দিয়েছে। এটা ফুটে গেছে, আর এখানে আমার বরবটির তরকারিটা হয়ে গেছে। এখন আর বেশি গাঢ় করছি না জানো তো, একটু শরীরটা একটু গন্ডগোল আছে, ওই জন্য এখন লাইট খাচ্ছি। চলো আটাটা মেখে নিই, আটাটা মেখে নিয়ে রুটিটা করে নেবো, করে নিয়ে তারপরে সন্ধে দেবো, কারণ এখনও বেলা আছে, দেখো অনেকটাই বেলা আছে। সেই জন্য ভাবছি কি যে আগে রুটিটা করে নিই, তারপরে সন্ধেটা দেবো। যদিও একটুখানি রুটি হবে সামান্য, সেই জন্য আর ফেলে রাখলাম না। চলো আটাটা মেখে নিই। আজকে হেনা করেছিলাম, হেনা করে আর স্নান করেছি তখন কটা জানো, সাড়ে তিনটে, সাড়ে তিনটে বোধহয় বেজে গেছে তখন স্নান করেছিলাম। চুলটা বোধহয় এখনও ভিজে ভিজে আছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, কাঠবেড়ালিতে সব খেয়ে নিচ্ছে, সেই জন্য এরকম করে দেওয়া হয়েছে জাল।
কাঠবিড়ালি ভীষণ উৎপাত করছে, প্রচণ্ড উৎপাত করছে। দেখবি, এই দেখো সব গাছের গোড়ার থেকে এই যে সব পাপড়িগুলোকে ফেলে দিচ্ছে, ফুলগুলো হচ্ছে আর কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে। এই যে এটাকে হাফ খেয়ে নিয়েছে, দেখেছো? খেয়ে নিয়েছে। এরকম হচ্ছে, গাছগুলোকে খেয়ে নিচ্ছে। তাই বলি জল পড়ছে না কেন, সিনটেক্সে জলই নেই। আজকে বেশ হাওয়া ছেড়েছে, ভালো হাওয়া ছেড়েছে, কিন্তু থাকা যাবে না, সন্ধে দিতে হবে। চারিদিকেই বাড়ি, খোলা কোথাও নেই, মাঝখানে বাড়ি আমাদের, চারিদিকে বাড়ি। আমার হয়ে গেল একটুখানি রুটি তো হয়ে গেল তাড়াতাড়ি। এবার ঠাকুর ঘরে সন্ধে দেব। দাঁড়াও জানলাটা খুলে দিই, খুব মেঘ করে এসেছিলো জানো তো, সেই জন্য জানলা বন্ধ করে দিয়েছিলাম। বাবা কি হাওয়া গো, মনে হচ্ছে এখন যে কেন জানলাটা বন্ধ করেছিলাম। দেখো কি হাওয়া। আর এই ঘরটা না মানে সেরা সেরা, এত হাওয়া এত হাওয়া না, হাওয়া দিলে সবচেয়ে বেশি হাওয়া হয় এই ঘরটাতে, ভীষণ ভালো। খুব মানে তোমার বসলে একদম ফ্যান চালাতে হবে না যদি হাওয়া দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। গিয়েছিলিস কি খেলি বল? হ্যাঁ,
বেলুড়ে ওই খিচুড়ি আর ইয়ে খিচুড়ি খেয়েছি, আর কি খেলাম, ওই তো চাটনি আর লাড্ডু।
ওটা গুরু পূর্ণিমা বলে ঠিক মতন খাওয়াইনি, এটা যদি তুই হ্যাঁ,
সবাই তাই বলছে, সবাই শুনে বলছে যে লোকজন অনেক বেশি ছিল তাই জন্য নাকি ওরকম খাইয়েছে, কিন্তু লোকজন কম থাকে সেদিনকে নাকি।
কিন্তু তুই অন্যদিন যা দেখবি সত্যি খুব ভালো খাওয়ায়।
আমি তারপরে আমিও শুনেছি পোলাও ফোলাও খাওয়ায়, ফ্রাইড রাইস খাওয়ায়।
হুম, ওই সবাই মিলে গেলি এই যা।
একদিন অন্য সময় যাবো। আমরা ভেবেছিলাম গুরু পূর্ণিমাতে হয়তো আরো ভালো খাওয়াবে, যেহেতু গুরু পূর্ণিমার স্পেশাল অকেশন।
হুম,
তারপর দেখি ছাতার মাথায় থাক ঠাকুরের জিনিস।
সেটাই, ঠাকুরের জায়গা যা খাইয়েছে প্রসাদ তাই ভালো,
তার মধ্যে বৃষ্টি কাদা, মানে একটা যাচ্ছে তাই সিচুয়েশন।
সেটাই।
চা খেয়ে এসেছি রাতে, কিছু খাবো না,
আমাদেরও চা খাওয়া হয়ে গেছে আজকে। চা খেতে খাবি না?
কিছু খাবো না,
আমি সত্যি ছোলাটাকে কিন্তু একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে শসা দিয়ে ভালো করে খেয়ে ফেলছি। হ্যাঁ না, একটুখানি দেখ, একটু তিন দিকে পাঠাবো, একটু তুই পাঠাবি, তোকে দেবো।
তোমরা খাও না, কি আছে খাবার।
ও খাবে না, না কাজ না খেলে। হ্যালো বন্ধুরা, এখন রাত্রে ডিনার টিনার করে নিয়েছি। ডিনার টিনার করে তারপরে বস, এখন একটুখানি বসবো, লাইভে বসবো, সেই জন্য একটুখানি তোমাদের সাথে কথা বলতে এলাম। আর হচ্ছে কি যে আজকে জানো তো আজকে হেনা করেছি তো, আর হেনা করে যখন স্নান করলাম তখন তিনটে বেজে গেছে, তিনটে কি সাড়ে তিনটে বেজে গেছে তখন, তখন আমি স্নান করলাম। আমি তো ভাবলাম যে কিছু না হয়, মানে সদ্য একবার শরীর খারাপে উঠেছি, তারপর আবার যদি হয় তো মুশকিল হয়ে যাবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে কিছু হয়নি। এখনও চুলের ভেতর ভেতরগুলো ভেজা আছে, এখনও মানে পুরো শুকোয়নি, ঠিক আছে। আর আমি ডিনার করে নিয়েছি, শরীরটা খুব একটা ঠিক নেই, যার জন্য আজকে ভাত খেয়েছি, ঠিক আছে, ভাত খেয়েছি। আর তোমাদের দাদাভাই বললো আমিও ভাত খাবো, ও ভাত খেয়ে নেয়, ওই জন্য আজকে রুটি করিনি। রুটি করেছি মানে ওই তিনটে চারটে রুটি করেছি, হ্যাঁ বান্টি নিয়ে গেছে, এছাড়া রুটি করিনি আজকে, আমাদের জন্য রুটি করিনি। এখন মোটামুটি তিন চার দিন আমি রুটিটাকে স্টপ রেখেছি আর কি, তো রুটিটা এখন খাচ্ছি না, খুব গরমটাও তো পড়েছে, সেই জন্য রুটিটা কদিন বন্ধ রেখেছি। আর রুটি করা একটা বড় কাজ জানো তো, এই গরমে গ্যাসের মধ্যে দাঁড়িয়ে রুটি করাটা একটা বড় কাজ, সেটাই তো। দাদাভাই এখনও খায়নি, দাদাভাই তো ও এসে চাটা খেয়েছে, খেয়ে তারপরে আজকে একটা ও আজকে একটা জিনিস বানিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। ওই সেই ছোলা ছোলাগুলো তো কালকে খাওয়া হয়নি তো, আর সেটা কিছু বানানো হয়নি, আজকে বানিয়েছি। আজকে বানিয়েছি শসা টসা পেঁয়াজ টিয়াজ দিয়ে, খুব একদম দারুণ খেতে হয়েছে। অনেকটা লেবুর রস টস দিয়ে করেছি, একদম ইয়ে দিয়ে তোমার কি বলে মরিচ গুঁড়ো দিয়ে খেতে খুব ভালো হয়েছে। আর তোমাদের দাদাভাই তো অনেকটাই খেয়ে নিয়েছে, ও রাত্রে খেতে পারবে না বোধহয় আর কিছু। বলছে খুব ভালো হয়েছে, খুব মুখরোচক, খুব মুখরোচক। আচ্ছা, মুখরোচক তো হবেই, তাই না? প্রত্যেকটা জিনিসই তো মুখরোচক। কল বের করা ছোলা, আর তার সাথে হচ্ছে কি যে পেঁয়াজ, শসা। হ্যাঁ, জল লাগিয়ে দাও। সিনটেক্সে জল ছিল না, আমিও দেখেছি, আমি ভুলে গেছি একদম। তারপরে আছে উপকরণগুলো সবই তো খুব হবেই তো টেস্টি, তাই না? তো যাই হোক, আমি একটুখানি খেয়েছি। আমি যেহেতু আমাকে ডিনার করেই বসতে হবে, সেই জন্য আমি আর খেলাম না, একটুখানি খেয়েছি। আর আমাদের দাদাভাই তো ও আসলে কী বলতো, একটুখানি বেশ মুখরোচক জিনিসগুলো খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। যে কোনো মুখরোচক জিনিস ও খেতে খুব ভালোবাসে। যেমন ভাজাভুজি, যেমন চপ টপ, এই সমস্ত বাইরের কেনাগুলো খুব একটা পছন্দ করে না। আর বাড়িতে বানিয়ে দাও, খাবে। আসলে তা নয়, বাড়িতে বানালে অনেকগুলো বেশি করে পাওয়া যাবে, আর সেই জন্য বোধ হয় সেটাই হতে পারে অবশ্য, আর কিছু না। তো বলবে কি যে তুমি বাড়িতে বানাও। অবশ্য তেলটারও ব্যাপার আছে, যে দোকানে যে তেলটা ব্যবহার করে সেটা হয়তো আগের দিনের কি তার আগের দিনের তেল হতে পারে। আর বাড়িতে তো সেটা নয়, বাড়িতে ফ্রেশ তেলে একদম ভাজা হয়, যার জন্য কিছু আর অতটা সমস্যা হয় না আর কি, সেটাও একটা ব্যাপার আছে। তো তোমাদের একটু দেখা, বাটিটার এক বাটি ভর্তি করেছিলাম, তোমাদের দাদাভাই বসে বসে এইটা খেয়েছে আর বলছে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। দিয়ে তারপর রাত্রে নিশ্চয়ই খেতে পারবে না। এর ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেই ব্লগটা মানে আমি এতটা বড় ব্লগ দিই না তো, আর এতটা বড় হয়ে গেছে ভাবতে পারিনি আমি, সেই জন্য আজকে আর বড় করব না, আজকে এখানেই ব্লগটা শেষ করছি। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে? আর অবশ্যই পাশে থেকো, যেটা আমি প্রতিদিন বলে থাকি সেটাই বললাম, পুনরাবৃত্তি করলাম আর কি। তো চলো কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।